দুর্ভাগ্যক্রমে বস্তির একটা ছেলে আমার মায়া, আমার ভালোবাসা, অ্যাটেনশন নিতে পেরেছিল বলে আজকে আমি তাকে ভালো রাখার চেষ্টা করেছিলাম।
এসব ছবি নিয়ে আমার কোনো হেডেক নাই, এসব লিঙ্ক টিঙ্ক এগুলো নিয়ে আমার কিছু যায় আসে না।
সব ক্লিয়ার করার জন্যই আজকে আসছি। বাপ ফকির ছিল, তোর মা ফকির ছিল, তুই তো ভিক্ষা করে। আমি মামুনকে বলতে চাই, প্লিজ দেশবাসীর কাছে ক্ষমা চাই, আমি মামুনের কাছেও ক্ষমা চাই।
খারাপ হোক, আমি খারাপ কইতাম না, তারা না শত লোকের মেয়ে।
দর্শক, এবার কিন্তু লায়লা মামুনের বিরুদ্ধে সমস্ত কথা ফাঁস করে দিচ্ছে। একে একে এমন কিছু কথা বলতেছে, এমন কিছু গোপন গোপন তথ্য সোশ্যাল মিডিয়ার মধ্যে ভাইরাল হয়ে যাচ্ছে, যেই তথ্যগুলো দেখলে এবং শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। যারা যারা বলতেছিল যে মামুন লায়লা খুব সুন্দর একটা কাপল অবস্থায় ছিল, তারা দুইজন অনেক ভালো ছিল, কিন্তু তারা আসলে গোপনে গোপনে কি করতো এবং তাদের রিসেন্টলি কিছু ইন্টারভিউ এমনভাবে ভাইরাল হয়ে যাচ্ছে, এমন কিছু তথ্য বেরিয়ে আসতেছে যে তথ্যগুলো দেখলে এবং শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন, জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে আসলে সমাজের মধ্যে মানুষ কিভাবে চলাচল করতেছিল এবং তারা দুজন যেভাবে ছিল আর কি সেভাবে কিন্তু অন্য কেউ এখন পর্যন্ত থাকেনি। দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আপনাদেরকে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিছু ভিডিও দেখাবো, কিছু গোপন গোপন তথ্য দেবো, এই তথ্যগুলো দেখলে এবং শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। কথা না বাড়িয়ে সর্বপ্রথম আমাদের কাছে যেই তথ্যগুলো আছে সেই তথ্যগুলো দেখে নেব।
সম্পূর্ণ নেশায় ডুবে গেছে, নাইট ক্লাবে যাচ্ছে, ওই ধরনের মেয়েদেরকে ভাড়া করে নিয়ে আসতেছে। মেয়েটা বলতেছে যে আমাকে ওরা ভাড়া করে নিয়ে গেছে, কিন্তু ওরা আমাকে টাকা দেয়নি। মামুনরা তো প্রায় 7-8 জন গিয়েছিল। তারও আগে থেকে আমি দেখছি যে সে মার্চ থেকে নিয়ে মে মাস পর্যন্ত সে সম্পূর্ণ নেশায় ডুবে গেছে, একদম মানে টোটালি সারাক্ষণ সে নাইট ক্লাবে যাচ্ছে এবং বন্ধু বাজে সঙ্গদের সাথে মিশতেছে, ওই ধরনের মেয়েদেরকে ভাড়া করে নিয়ে আসতেছে, একদম খুব এক্সট্রিম খারাপ অবস্থা। তো তখন আমি ওকে বলেছি তুমি এগুলো তোমাকে ছাড়তে হবে।
আপনি এগুলো জানলেন কিভাবে?
এই যে এক মাস দেখছি তো আমি, হ্যাঁ, এই মার্চ থেকে নিয়ে মে মাস পর্যন্ত তো আমি আমার সাথে তো যাওয়া আসা কথাবার্তা এগুলো তো আমি দেখছি, এবং ও আমাকে জানাচ্ছে ও নাইট ক্লাবে যাচ্ছে। এবং সবচেয়ে মজার ব্যাপার কি, আমাকে কষ্ট করে বলতে হবে না, এটা যদি কখনো তদন্তে যায় ওর মোবাইল কোথায় কোথায় গেছে ওই রেডিয়াস দেখলেই বোঝা যাবে। এবং আপনারা শুনলে অবাক হবেন, ও আমার কাছ থেকে মুক্তি চায়, আমার কাছ থেকে মুক্তি চায়, তাহলে তুমি আমার বাসায় আসো কেন, তুমি আমার গাড়ি ইউজ করো কেন? ও বগুড়ায় যেয়ে 7 দিন থেকে আসছে, হ্যাঁ, তার কোন বন্ধুর বিয়েতে গেছে, নাচানাচি দেখেছেন আপনারা, সেখানে সে আমার গাড়ি নিয়ে গেছে। তারপরে সে যশোরে গেছে, সেখানেও একটা নাচানাচির প্রোগ্রামে, সেখানেও সে আমার গাড়ি নিয়ে গেছে। সে নরসিংদীতে গেছে মদ খাওয়ার জন্য, আমার গাড়ি নিয়ে গেছে। তুমি আমার কাছ থেকে মুক্তি চাও, কিন্তু আমার ধন সম্পদ, আমার প্রপার্টি এগুলো ইউজ করতে চাও, এটা কি ধরনের চাওয়া? তো আমার কথা হচ্ছে তুমি আমার লাইফ পার্টনার, ঠিক আছে, কাগজ ঠিক হয়নি, কাগজ ঠিক করা যাবে, যে কোনো সময় করা যাবে। তুমি আমি ঠিক থাকলে দুনিয়া সব কিছুই ঠিক থাকবে। হ্যাঁ, লিগালাইজ করা যাবে, যেহেতু আমরা এতদিন জেনেই আসি হাজব্যান্ড ওয়াইফ, তুমি রেজিস্ট্রি করো না, অনলাইন রেজিস্ট্রি করা যাবে। কিন্তু কথা হচ্ছে তুমি যদি এরকম মদ্যপ থাকো, তুমি যদি এরকম মাতাল থাকো, তুমি যদি এরকম মেয়েদেরকে নিয়ে নষ্টামি করো, তাহলে আমি তোমার জন্য কেন এত টাকা খরচ করে আমি জলছিড়িতে তোমার জন্য আমি জমি কিনে দেবো, কেন আমি তোমাকে বসুন্ধরায় ফ্ল্যাট কিনে দেবো?
তোমাকে তো আগে ঠিক হতে হবে, এটা নিয়েই কথা। তার মধ্যে যেটা হলো যে 15 দিন আগে আমার কাছে ছবিগুলো আসলো এবং মেসেজ আসলো, সেটা হচ্ছে যে সে নরসিংদীতে গিয়েছে, ওই যে বললাম আমার গাড়ি নিয়ে গেছে। কক্সবাজারে যখন আসছে সেখানেও মানে কি বলবো মেসেজ আসছে। মেসেজ আসার পরে মেসেজে লিখে পাঠানো হলো যেগুলো আপনারা হয়তো দেখেছেন। সেখানে আমার সাথে ফোনে কথা হয়েছে মেয়েটার, মেয়েটা বলতেছে যে আমাকে ওরা ভাড়া করে নিয়ে গেছে, হ্যাঁ, কিন্তু ওরা আমাকে টাকা দেয়নি
মানে একটা মেয়েকে ভাড়া করে নিয়ে গেছে তা কিন্তু তাকে টাকা দেয়নি।
এই কাজ করার জন্য, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করার জন্য, কিন্তু তাকে টাকা দেওয়া হয়নি। হ্যাঁ,
কতজন ছিল তার সাথে?
ওর মামুনরা তো প্রায় 7-8 জন গিয়েছিল। যে ও আমার সাথে এই কাজ করছে, ওই কাজ করছে, সেই কাজ করছে, আপনাকে আমি জানাতাম না, কারণ এখন জানাচ্ছি, কারণ সে তা এতজন মিলে আমার সাথে এই কাজ করছে কিন্তু আমাকে টাকা দেয়নি। হ্যাঁ, এখন মানে ওরা ওদের নষ্টামি পর্যায়টা এত খারাপ পর্যায়ে।
ও কোচির কাছে গেছে, আমি তো যাই নাই বয়স্ক মানুষের কাছে। ভুল যেহেতু করছি আমি, আমার লাইফে যেহেতু ভুল করছি, ভুলের মাসুল তো দিতে হবে। সেই ভুলের মাসুল হিসাবে আমি জেলখানাটাকে মানে মাইনা নিছি আমি। থাক ও একটু ভাইরাল হোক, আমিও দিতাম সুযোগ যে না ভাইরাল হওয়া, আর আমি সুযোগ না দিলে তো ভাইরাল হতে পারতো না। এখন ভালো বন্ধু স্বরূপ সম্পর্ক ছিল, এখন আর নাই। এখন ও ডাইরেক্ট বলে দিছে যে তোর মামলা তুলবো না আমি, তুই কী করবি করে নে, মামলা ছাড়া অনেক কিছু আছে করে রেডি থাকিস, বা এরকম কিছু একটা হুমকি দিছে আমাকে। হ্যাঁ, যেটা বলতেছিলাম যে এক বছর ধরে আমি নাই, এক বছর কিন্তু পারলে একটা ম্যাচিউর মানুষ নিয়ে, ম্যাচিউর একটা মডেল নিয়ে কিন্তু ভিডিও করতে পারতো, ভালো কিছু দিতে পারতো সমাজে। কিন্তু না, তার চিন্তা হলো শুধু অ্যাটেনশন নেবে মানুষের। সে আবারও ছোট ছোট ছেলে পেলে নিয়ে, আমার থেকে জুনিয়র ছেলে পেলে নিয়ে ভিডিও করে, রাসলীলা করে, এটা করে সেটা করে, সোশ্যাল মিডিয়াতে আপলোড করে। কেন? শুধু অ্যাটেনশন পাওয়ার জন্য। এটা তো বোঝা যায় যে এটা অ্যাটেনশন সিকার। আমি তো যাইনি আর কোনো বুড়ির কাছে, আমি তো যাই নাই। আমি বললাম, অনেক রাগ থেকে কথাটা বললাম, আপনারা কেউ খারাপভাবে নিয়েন না, অনেক রাগ থেকে বললাম। ও কোচির কাছে গেছে, আমি তো যাই নাই বয়স্ক মানুষের কাছে। বয়স্ক মানুষের সাথে একবারই হয়, যেটা মানে এই নেগেটিভ পজিটিভটা মিলতে অনেক মানে জিনিসপত্র প্রয়োজন হয়, অনেক এফোর্ট প্রয়োজন হয়। তো একবারই হয় এই মিলনটা, সম্পর্কটা, মিলনটা একবারই হয়। আমি তো আর যাই নাই বয়স্ক মানুষদের সাথে, আমার তো অ্যাটেনশন নেওয়ার কোনো চিন্তা ভাবনা ছিল না। আমি কখনো, আমার ইন্টেনশন ছিল না যে আমি ওরে নিয়ে ভিডিও করবো, ওরে নিয়ে ভাইরাল হবো বা নেগেটিভ পাবলিসিটি আমি নিব, আমি নিতে চাই নাই কখনো। হয়ে গেছে ভাই, ও আপলোড করতো ভিডিও, ও এমনভাবে ভিডিও আপলোড করতো মানুষ মনে করতো যে আমার বিয়ে হয়ে গেছে। তো আমিও অ্যাকসেপ্ট করি, তো আমি বলতাম যে ঠিক আছে, ও আমার এত ওয়েল উইশার, আমার এত যত্ন করে, আমার এত ভালোবাসে, থাক ও একটু ভাইরাল হোক। আমিও দিতাম সুযোগ যে না ভাইরাল হওয়া, আর আমি সুযোগ না দিলে তো ভাইরাল হতে পারতো না। আমি বললাম না, আমি চাচ্ছিলাম না কোনো ধরনের ঝামেলা হোক, কোনো ধরনের সমস্যা হোক, ওর মতন লাইফ লিড করুক, আমি আমার মতন লাইফ লিড করি। ভুল যেহেতু করছি আমি, আমার লাইফে যেহেতু ভুল করছি, ভুলের মাসুল তো দিতে হবে। সেই ভুলের মাসুল হিসাবে আমি জেলখানাটাকে মানে মাইনা নিছি আমি, যে জেলটা খাটছি আমি জেলে ছিলাম, এটা আমার ভুলের প্রায়শ্চিত্ত।
আমি ভুল করছি, আমি প্রায়শ্চিত্ত করছি।
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত প্রতিবেদন দেখানো হলো, যে সমস্ত তথ্য আপনাদেরকে দেখানো হলো, এই তথ্যগুলো দেখার পর আপনাদের মন্তব্য কি অবশ্যই কিন্তু আপনাদের মতামতগুলো জানিয়ে যাবেন, কারণ আপনাদের মতামতগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর লায়লা এবং মামুন কিন্তু বর্তমান সময়ে দুজন সেপারেশনে আছে, দুজন আলাদা অবস্থায় আছে, কিন্তু তারপরেও তারা কিন্তু একে অপরের উপর যে কাদা ছোড়াছুড়ি বিষয়টা আছে সেটা কিন্তু চালিয়ে যাচ্ছে। কিন্তু দর্শক, আসলে আদালত থেকে যে সমস্ত রায় আসতেছিল এবং তারা দুজন যেভাবে মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে অ্যাক্টিভ আছে, এই অবস্থায় আসলে তাদের দুজনকে দিয়ে আমাদের সমাজের কতটুকু লাভ বা ক্ষতি হতে পারে সেই বিষয়গুলো আপনারা অবশ্যই জানেন, সেই বিষয়গুলো জানাতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, কারণ আপনাদের মন্তব্যগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।